এপার বাংলায় প্রতিবাদ সনাতনী সমাজের, আর ওপার বাংলা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি প্রতিবাদে উত্তাল। জামাত থেকে পুলিশ, হিন্দুদের ওপর সাঁড়াশি আক্রমণ।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে আজকে যে মিছিলটা করলো আমাদের হিন্দু সমাজের লোকেরা, সত্যি এই মিছিল তো আমাদের দেখার দরকার ছিল। এই মিছিলটার জন্য তো আমরা ওয়েট করছিলাম যে মিছিলটা কবে আমাদের হিন্দু লোকেরা একটু জাগবে, একটু জেগে উঠে অন্যায় যে হচ্ছে হিন্দুদের প্রতি তার পাশে দাঁড়াবে। মঞ্চ থেকে আজকে হিন্দুদের সংগঠন যে রাস্তাটা মিছিল নিয়ে বেরিয়েছে, সত্যি তাদেরকে প্রতিটা মানুষকে স্যালুট জানাই আমি। হ্যাঁ বন্ধুরা, আমাদের হিন্দুদের প্রতি বাংলাদেশে অনেক অত্যাচার হচ্ছে, সে অত্যাচারগুলো আমরা যদি প্রতিবাদ না করি তো অত্যাচার অত্যাচারটা কিন্তু দিনের পর দিন বেড়ে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিটা মানুষকে এগিয়ে আসতে হবে। হিন্দু কেন, হিন্দুর সাথে আদার্স যত ধর্মের লোকেরা ভারতবর্ষে বসবাস করে সবাইকে কিন্তু একমত হতে হবে যে না, হিন্দুদের প্রতি যে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে সেটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করতে হবে এবং ভালো সরকার যাতে বাংলাদেশে আসে এবং প্রতিটা ধর্মের মানুষকে এক চোখে দেখা হয়, সেই জন্যে কিন্তু আমাদের এই আন্দোলন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই আন্দোলন যখন হচ্ছে আমাদের খুব খারাপ লেগেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের পুলিশ। হ্যাঁ বন্ধুরা, যাকে আমরা বলে এসেছি মমতা ব্যানার্জির পুলিশ, সে মমতা ব্যানার্জির পুলিশ কিন্তু এবার আমাদের হিন্দুদের সংগঠনকে ভেঙে দেওয়ার জন্য রাস্তায় নেমেছে, যাতে কোনো রকম মিছিল হিন্দুরা করতে না পারে, কোনো প্রোটেস্ট করতে না পারে। তার জন্য হিন্দুদের উপর এবার লাঠি নিয়ে, ব্যারিকেড নিয়ে কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ দাঁড়িয়ে আছে ওপেন রাস্তার মধ্যে। কিন্তু সে সেই পুলিশকে আজকে আমরা দেখতে পারলাম এত লোক দেখে পুলিশের সাইড হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে না, যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, আর সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমাদের রাজ্যে সাধারণ থেকে সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য। এই এই প্রতিবাদ কিন্তু করা উচিত। এই প্রতিবাদ যদি না করি বন্ধুরা, তাহলে আমাদের হিন্দুরা আস্তে আস্তে কিন্তু আরও পিছিয়ে পড়বে, হিন্দুরা কিন্তু আস্তে আস্তে আরও মূর্ছে পড়বে। তো সেখানে দাঁড়িয়ে হিন্দু কেন, যে কোনো সমাজের জন্য, যে কোনো মানুষের জন্য কিন্তু আমরা প্রথম থেকে আন্দোলন করে এসেছি, আমরা বারবার দেখে এসেছি। বাংলাদেশ যখন বাংলাদেশে যখন উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, তখনও কিন্তু হিন্দুদের যে একটা অত্যাচার করা হয়েছিল, সেই দিনটাও কিন্তু আমরা এখনো ভুলে যাইনি। আমাদের দাদুরা, বাবারা বা জেঠুরা যারা যারা ওই সময় যারা ওই সময় একটা চোখে দেখেছিল যে কি হারে হিন্দুদের বাংলাদেশে মেরে তাদের ধর্ম পরিবর্তন করা হয়েছে। যদি ধর্ম পরিবর্তন না করা হয় তো তাকে বাংলাদেশ থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাদের বাড়ি তাদের বাড়ি, দোকানদার, ব্যবসা বাণিজ্য সব অবৈধভাবে কেড়ে নেওয়া হয়েছে, ওখানকার মুসলিমরা কেড়ে নিয়েছে। সেই ইতিহাস কিন্তু আমরা জানি এবং সেই ইতিহাসেও কিন্তু রয়েছে। এটা উনিশশো একাত্তরের পর থেকে আজকে রয়েছে, আজকে হচ্ছে দু হাজার চব্বিশ। এর মধ্যে মান্যতার পর থেকে বাংলাদেশের হিন্দুর সংখ্যা ছিল থার্টি পার্সেন্ট, সেখান থেকে কমতে কমতে এসেছিল টোয়েন্টি পার্সেন্ট, তারপরে একাত্তরের পরে আরও কমে যায়। তারপরে যখন দেখা গেল ফাইভ পার্সেন্ট নেমে এসছে, মাত্র বাংলাদেশে ফাইভ পার্সেন্ট হিন্দু যারা আছে তাদেরকেও কিন্তু এবার মেরে তাড়াবার, ফাইভ পার্সেন্ট হিন্দু যাতে বাংলাদেশে থাকতে না পারে তাদেরকে মেরে এবার তাড়াবার জন্য ওখানকার মৌলবাদী মুসলিমরা কিন্তু একত্রিত হয়ে গেছে। একত্রিত হয়ে ফাইভ পার্সেন্ট হিন্দুকেও তারা ওখানে থাকতে দিচ্ছে না। তারা মিথ্যা অপবাদ দিয়ে ইসকন সহ যত ধর্মীয় জায়গা স্থল আছে সেগুলোকে ভেঙে চুড়ে এবং যারা হিন্দু, যে সমস্ত হিন্দু বাড়ি আছে সে বাড়িগুলোকে চিহ্নিত করে সে বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেই ফটো ভিডিও কিন্তু আমাদের কাছে আছে। বারবার আমরা সোশ্যাল মিডিয়া আপনাদের দেখাবার চেষ্টা করেছি। যখন আমাদের পশ্চিম বাংলায় একটা বড় একটা র্যালি দেখলাম, তো সেখানে দাঁড়িয়ে যে আমাদের রাজ্যের পুলিশ সেই র্যালিটাকে আটকাবার চেষ্টা করলো, এটা কিন্তু সত্যি কথা বলতে আমরা হিন্দু হয়ে মনে অনেকটা পরিমাণে আঘাত লাগলো যে হিন্দুকে এইভাবে দাবি দেওয়ার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত পিছিয়ে নেই, দাবি রাখার চেষ্টা করছে। তারই কিন্তু আজকে একটা চিত্র আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন যে আমাদের রাজ্যে হিন্দুদের উপর মমতা ব্যানার্জির পুলিশের অত্যাচারের একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এখানেও দেখাবো সরাসরি ব্যারিকেড কিন্তু কলকাতা পুলিশের সঙ্গে আটকাতে পারছে না। কলকাতা পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি হচ্ছে, ব্যারিকেড ভাঙা থেকে কলকাতা পুলিশ আটকানোর চেষ্টা করছে, কিন্তু যারা মিছিলে এসছে তারা কোনোভাবেই ভাঙতে রাজি নয়।
রীতিমতো কিন্তু বাংলাদেশের পতাকায় আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের বাইরে রণক্ষেত্র পরিস্থিতি। বাংলাদেশের পতাকায় রীতিমতো কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে দেখাবো সেই চিত্র আপনাদের। এই দেখুন, রীতিমতো কিন্তু পতাকায় আগুন জ্বালানো হচ্ছে। একটু আগেই আমরা দেখলাম কলকাতা পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি, রীতিমতো একে অপরের সঙ্গে ধস্তাধস্তি হলো। এই মুহূর্তে এখন বাংলাদেশের পতাকায় আগুন ধরানো হচ্ছে।
বলার আছে, তার জন্যে তো আমরা রাস্তায় নেমেছি যে হিন্দু সনাতনীরা সবাই ঘুমোচ্ছে, আজকে আমরা হচ্ছে জেগেছি। কিছুটা হলেও সব হিন্দুরা একত্রিত হওয়ার দরকার। আর ইউনূস সরকার একটা জিহাদি সরকার, তার যে ক্যাবিনেট মিনিস্টাররা জিহাদি বক্তব্য দিচ্ছে, হিন্দুদের ওখানে জবাই করার জন্য কথা বলা হচ্ছে। তা আজকে যদি সারা পৃথিবীর যদি হিন্দুরা একত্রিত না হয় তাহলে ওইখানে কিন্তু ভয়ঙ্করভাবে নৃশংসভাবে হত্যা হয়ে যাবে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি, পরশুদিনই একটা পরিবারকে মারা হয়েছে ঢাকা শহরের মধ্যে সত্তর কিলোমিটার দূরে। তা এর থেকে বেশি আর কিছু বলার।
শেখ হাসিনা যবে থেকে বাংলাদেশ থেকে চলে এসেছে তবে থেকে কিন্তু বাংলাদেশের অবস্থা দিনের পর দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। ইউনূস সরকার যিনি বর্তমানে এখন আছে ওই দেশের প্রধানমন্ত্রী, সে ইউনূস যেইভাবে দেশ চালাচ্ছে সেইভাবে কিন্তু তাদের দেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশে, উনি কিন্তু খুব ভালো একটা স্টেটমেন্ট দিয়েছে যে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি আছে সে পরিস্থিতি থেকে দিকে তাকিয়ে উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, বাংলাদেশের হিন্দুদের প্রতি অনেক অত্যাচার করা হচ্ছে। তো বাংলাদেশের চট্টগ্রামে দিনের পর দিন পরিস্থিতি খারাপ হচ্ছে এবং প্রতিটা রাজপথে কিন্তু এবার হিন্দুরা মিছিল নিয়ে নেমেছে। হ্যাঁ, এই মিছিল ছাড়া তো সাধারণ মানুষের কোনো গতি নেই, কারণ মিছিলই কিন্তু সব কিছু পরিবর্তন করতে পারে। এই মিছিলই কিন্তু একটা শক্তির আহ্বান দিতে পারে। সেই মিছিলকে কিন্তু যে কোনো দেশের সরকার ভয় পায়। এবং এই সমস্ত মৌলবাদী যে নেতাগুলো বাংলাদেশের বড় বড় কথা বলছে, এদেরকে শিক্ষা দিতে পারে একমাত্র ভারতবর্ষ, আমেরিকা, ইসরায়েল, লেবানন, সমস্ত শক্তিশালী দেশগুলো কিন্তু এই সমস্ত মৌলবাদী মুসলিমদের শিক্ষা দিতে পারে। বাংলাদেশের যে বর্তমান প্রধানমন্ত্রী আছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে যারা যারা শান্তিপ্রিয় নোবেল পুরস্কার দিয়েছিল, তো ইউনূসের মতো বাজে লোককে তারা শান্তিপ্রিয় নোবেল পুরস্কার দিয়েছিল। যত তাড়াতাড়ি সম্ভব সেই নোবেল পুরস্কারটাকে ক্যান্সেল করা উচিত ওয়ার্ল্ড থেকে। এবং ইউনূসের মুখে চুন কালি কালো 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 পিচ লাগিয়ে তার তার মাথা ন্যাড়া করে তাকে পুরো ওয়ার্ল্ডে ঘোরাতে হবে যে তাকে নোবেল পুরস্কার কেন দেওয়া হয়েছিল। সেই নোবেল পুরস্কার কিন্তু অপমান হলো আমাদের মনে হয়। অপমানটা কেন হয়েছে? এই সমস্ত ব্যক্তিকে যদি নোবেল পুরস্কার দেওয়া হয় তাহলে আমার মনে হয় নোবেল পুরস্কারকে ছোট করা হচ্ছে। এই সমস্ত মানুষের মধ্যে নোবেল পিস নোবেল।